বিশেষ ঘোষণা।
বাংলার আকাশের দুর্যোগের মেঘ, ইতিমধ্যেই উত্তাল সমুদ্র। তীব্র গরম থেকে অবশেষে মিলল স্বস্তি। স্বস্তির বাণী শোনালো আলিপুর আবহাওয়া দফতর। স্বস্তির মাঝেও আতঙ্কের পরিবেশ দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায়। কালবৈশাখী ঝড়ের সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। উত্তাল হয়ে গিয়েছে দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা। দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকায় থানার পক্ষ থেকে মাইকিং প্রচারের মাধ্যমে এলাকাবাসীদের সতর্কতা সংকেত জারি করে মাইকিং করা হচ্ছে। নামখানা, সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা সহ উপকূল তীরবর্তী এলাকার মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ঝোড়ো আবহাওয়ার কারণে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। 6 মে থেকে 8ই মে পর্যন্ত উপকূল সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি এবং ঘন্টায় 45 থেকে 55 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এর ফলে উত্তাল হতে পারে সমুদ্র। ঢেউয়ের উচ্চতা হতে পারে 0.5 মিটার থেকে 1.2 মিটার পর্যন্ত। বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে টানা তাপপ্রবাহ চলেছে। kolkata সহ প্রায় সর্বত্র তাপমাত্রা 40 ডিগ্রির বেশি ছিল। কলাইকুণ্ডায় তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছিল 45 ডিগ্রির গণ্ডিও। গরমে হাঁসফাঁস পরিস্থিতিতে অবশেষে স্বস্তির বার্তা নিয়ে এসেছে আলিপুর। যদিও 2 মাস ধরে গভীর সমুদ্রে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। Bureau report, news UNI.
করা হচ্ছে, আপনারা প্রত্যেকে যে যার নিরাপদ স্থানে পৌঁছে যান। বকখালি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, সকল পর্যটকদের আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না। জলোচ্ছ্বাসের কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা প্রত্যেকেই নিরাপদ স্থানে পৌঁছে যান।